নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি ব্রততী, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে রবিবার, আমরা যাচ্ছি এখন একটু জুডিওতে কেনাকাটা করতে না, ওই টুকটাক কিছু জিনিস দেখতে। নতুন স্টক উঠেছে শীতে, তো ওইগুলোই দেখতে যাচ্ছি। যদি কিছু পছন্দ হয় নিয়ে নেব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
সত্যি কথা বলতে রবিবার দিন সন্ধেবেলা বাড়িতে বসে থাকতে ভালো লাগে না একদম। মনে হয় কি কোথাও একটু ঘুরে আসি, এই সামনে একটু ফুচকা খেয়ে আসি, একটুখানি ভারতনগর বাজার থেকে ঘুরে আসি, এরকম মনে হয়। তো ভালো লাগে না। ওই জন্য ভাবলাম কি যে অনেক দিন ধরেই ভাবছি, আমি শীতের অনেক পোশাকই নিয়ে এসেছি, মানে হুডি নিয়ে এসেছি, মোটা মোটা সোয়েটার নিয়ে এসেছি। ভেবেছি হায়দ্রাবাদের এখানে খুব ঠান্ডা পড়ে, কারণ গরমকালে যেভাবে বৃষ্টি হয়েছে আর যেভাবে ঠান্ডা ছিল, তো ভেবেছিলাম শীতকালে হয়তো আরও ঠান্ডা পড়বে, বাট এখানে উল্টোটাই, শীতকালে তো একদমই ঠান্ডা নেই। তো সেই জন্য সব সোয়েটারগুলো মোটা মোটা আনা হয়ে গেছে। তো আমি চাইছি একটু পাতলার মধ্যে, এই টুকটাক বাজারে গিয়েলাম, তো সেখানে গিয়ে একটুখানি পাতলা সোয়েটার, হালকা জ্যাকেট টাইপের যেগুলো হয়, তো সেটাই আমি খোঁজার চেষ্টা করছিলাম। তাই জন্যই আজকে জুডিওতে এসেছি। আরও কটা কাজ করতে এসেছি। আমরা এসেছি এরাগাড্ডা জুডিওটাতে। তো এরাগাড্ডাতে আপনাদের দেখাবো একটু পরে। এরাগাড্ডাতে আমাদের এসপ্ল্যানেডের মতন এরিয়া, প্রায় সব কিছুই পাওয়া যায় ওখানে বলতে পারেন। তো জুডিওতে এসেছি আমি মেন ওই একটা পাতলা জ্যাকেট দেখার জন্যই, আর টুকটাক দেখছিলাম কি কি উঠেছে কালেকশন। ওকেও বলছিলাম দুটো জিন্স নিতে, কারণ জিন্সের ওপর ভালো মানে ডিল ছিল, অফার ছিল, তো সেই জন্য। বাট ও নিল না, নিতে রাজি হলো না। তো আমি কটা জ্যাকেট দেখেছি, তো সেখান থেকে পছন্দ হয়েছে, ট্রায়াল দিয়ে নিয়েছি, সেখান থেকে একটা কাট করেও ফেলেছি। যেটা খুঁজছিলাম সেটা তো পেয়ে গেছি। এবার আশেপাশটা ঘুরে নিচ্ছিলাম, আর এই স্লিপারগুলো দেখছিলাম যে যদি পছন্দ হয় তাহলে একটা নিয়ে নেবো। তো স্লিপার একটাও আমার পছন্দ হয়নি। এবার আশেপাশটা ঘুরে নিই, তারপরে বিলিং করে নিয়ে বাইরে যাব। আর জুডিওতে মোটামুটি উইন্টার কালেকশন ভালোই এসছে। 25th ডিসেম্বরের সময় খুব অফার চলছিল, তো তখন তো আর আসা হয়নি, এখনই এসে ঘুরে গেলাম। আর বেসিক্যালি আজকের এখানে আসাটার আমাদের অনেকগুলো কারণ আছে, অনেক কিছু কেনার আছে আমার। ফোনের গ্লাস লাগাতে হবে, গ্লাসটা একটু স্ক্র্যাচ খেয়ে গেছে, ওরও সেম, ওরও গ্লাস লাগাতে হবে। তারপরে আমার মায়ের ফোনের ফ্লিপ কভার কিনতে হবে। তো এরাগাড্ডায় এইসব জিনিস খুব কমে পাওয়া যায়, তো সেই জন্য এরাগাড্ডাতেই এসছি। আর যেটার জন্য আসা সেটা হলো ওর একটা অফিসে পরে যাওয়ার জন্য বুট কিনতে হবে, তো সেই বুটটাই দেখছিলাম। এখানে বুটের দোকানগুলো পরপর ছিল। আমাদের অলরেডি অনেকটা দেরি হয়ে গেছিলো বলে সব দোকানপাট তুলে দিচ্ছিল, তো তাও আমরা দেখছিলাম, ওর পছন্দ হচ্ছিল না, তো সেইভাবে ঘুরে ঘুরে দেখছিলাম।
আর এখানে কি না নেই, সব কিছু আছে, জুতো থেকে শুরু করে প্যান্ট, জামা, আতর, ঘড়ি, সানগ্লাস, ফোন, মানে পুরোনো ফোন যেগুলো হয়, তারপরে ফোনের ব্যাক কভার, হেডফোন, অনেক কিছু অনেক কিছু ছিল এখানে। তো আর সবথেকে বড় জিনিস ছিল এখানে পর্দা, তারপরে ওই কামারের শালার যে জিনিসগুলো হয়, তারপরে নুনের কৌটো টৌটো সবই ছিল। এই যে এই পুরো দোকানটা ওই প্লাস্টিকের জিনিস পাওয়া যায়। তো আমি এই দোকানটাও একটু ঢুকে দেখলাম যে কিছু আমার কেনার আছে নাকি, সবই আছে আমার, তো সেই জন্য আর গেলাম না, বেরিয়ে এলাম, কারণ অলরেডি দেরি হয়ে যাচ্ছে, তখন প্রায় 9টা বেজে গেছে। আর বাড়িতে মা একা রয়েছে, রাতও হয়ে যাচ্ছে, সব দোকানপাট বন্ধ করে দিচ্ছে। বেশি কিছু তো কেনার ছিল না, যে কটা জিনিস কেনার ছিল সেগুলো কিনে নিয়েছি। এবার বাড়ির দিকে রওনা দিই, কারণ কালকে তো আবার অফিস আছে, তো সেই জন্য আবার সকাল সকাল উঠতে হবে, ওই জন্যই আরও তাড়াহুড়ো করে যাওয়া। এই যে বলছিলাম না কামারশালার জিনিস, এই যে দেখুন সব কিছু লোহার জিনিস পাওয়া যাচ্ছে, জিম করার জিনিস পাওয়া যাচ্ছে, জিম করে যে ডাম্বেল টাম্বেলগুলো তোলে সেইগুলো পাওয়া যায়। ও হ্যাঁ, আসার পথে এই একটা পেস্ট্রি কিনে নিয়ে এসেছি, কারণ আমরা তো খাওয়ার টাইম পাইনি, তো ওই জন্য একটা পেস্ট্রি কিনে নিয়ে চলে এসেছি। রাত্রিবেলা খেয়ে দিয়ে উঠে বসে বসে খাবো। আমার আবার রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি মুখ করলে বেশ ভালোই লাগে, তো সেই জন্য ও আমাকে একবারই অফার করলো যে পেস্ট্রি খাবে। তো আমি ওর মায়া ভরা মুখটা দেখে একদম গলে গেলাম, বললাম হ্যাঁ খাবো। তো তারপরে আর কি মেট্রোতে এসে গেছি, এবার ও টিকিটটা কেটে নিই, তারপরে ভেতরে যাব। আর এখানে না শীতকালে যে শীত পড়ে, খুব যে শীত পড়ে তাও না, আবার খুব যে হালকা পড়ে তাও না। মনে হয় খুব যদি মোটা সোটা সোয়েটার পরি তো খুব গরম লাগে, আবার খুলে দিলে হালকা ঠান্ডা ঠান্ডা লাগে যখন হাওয়াটা দেয়। তো ওই জন্যই আমার আরও ইচ্ছে ছিল যে একটা পাতলা টাইপ সোয়েটার কিনবো, সোয়েটার টাইপ না জ্যাকেট আর কি কেনার ইচ্ছে ছিল, যাতে এখানে ওখানে পরে যেতে গেলে আমি ওই জ্যাকেটটা পরে থাকতে পারি। তো ওই জন্যই আমি আরও ভাবলাম যে না একবার জুডিওতে গিয়ে দেখি, ওখানে তো অফারও পাবো আর একবার কালেকশানও বুঝতে পারবো কীরকম কী আছে না আছে। তো কপাল ভালো আমার, পেয়ে গেছি আমি। ছেলেদের সেকশানেও দেখলাম এরকম পাতলা জ্যাকেট টাইপের ছিল, তো ওকে আমি অফার করলাম যে তুমি নেবে, তো ও বললো না আমার নিতে লাগবে না, কারণ ও যে মানে জামাগুলো পরে, ও ফুল হাতা জামা পরে গেলেই নাকি ওর ঠান্ডা কম লাগে, ওর অসুবিধা হয় না। তা আমি আর কিছু বললাম না, বললাম ঠিক আছে পরে যদি তোমার কখনো মনে হয় তখন নেবো খানে। তো এই করতে করতে আমাদের রবিবারের সন্ধেটাও কেটে গেল, আর একটা ছোটোখাটো ঘোরাও হয়ে গেল। ভালোই লাগে বেশ এইরকমভাবে ঘোরাঘুরি হলে।
তো চলুন, বাড়িতে তো এসে গেছি, মানে বাড়িতে বলতে কি মুসাপেটে এসে গেছি, এইবার বাড়ির দিকে যাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।